আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনি কি দীর্ঘদিন ধরে চাকরি খুঁজছেন কিন্তু কোনো খোঁজ খবর পাচ্ছেন না, সিভি জমা দিচ্ছেন, চাকরির ইন্টারভিউ আপনার হইতেছে না, আপনি হাল ছেড়ে দিতেছেন? প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এমন একটি গুণবাচক নাম আছে যে নামটি মাত্র 7 বার আপনি পাঠ করবেন, আল্লাহ যদি চায় দয়া করে মায়া করে একদিনের মধ্যে আপনার চাকরির সুসংবাদ আপনার কাছে এসে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে ভাইয়েরা বেকার বসে আছেন তারা আজকের এই আলোচনাটি শুনে আপনি আমলটি আজকে থেকে শুরু করে দেন। হয়তো আল্লাহ রব্বুল আলামিন আপনার এই তদবিরের বদৌলতে একদিনের ভিতরেই আপনার চাকরির ব্যবস্থা করে দিতে পারেন। আপনি একটি কথা বিশ্বাস রাখবেন, মানুষের জীবনে রিজিকের দ্বার খুলে দেন ওই মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা। আল্লাহ ছাড়া কোনো মানুষের রিজিক দ্বার খুলে দেওয়ার মালিক কোনো মানুষ নাই, কোনো দুনিয়ার কেহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিতে পারবে না আল্লাহ যদি না চায়। সেই জন্য আপনি অবশ্যই ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে কোরআন ও হাদিসের আমলে আলোকে যদি আপনি আমলগুলো করতে পারেন, তদবিরটা আজকের করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা একদিনের ভিতরে আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যদি আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহ তাআলাকে ভয় করেন, এমন একটা রাস্তা আল্লাহ তাআলা বের করে দিবেন যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এমন জায়গা থেকে আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। আজকের তদবিরখানা শুধুমাত্র হালাল রিজিক অন্বেষণ করার ক্ষেত্রে, হালাল চাকরির ক্ষেত্রে আপনি এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। আমলটা করার নিয়ম হলো ফজরের নামাজের পরে এবং জোহরের নামাজের পরে, এবং যেই দিন সিভি জমা দিবেন, যেই দিন চাকরির ইন্টারভিউ আপনি দিতে যাবেন, ওই দিনও আমলটা করবেন। আপনি 7টা দিন রেগুলার করে থাকেন আমলটা, একদিনের ভিতরে আল্লাহ তাআলা আপনার ফয়সালা করে দিতে পারেন, আপনার ভাগ্য খুলে দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা সব কিছুতে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুলকারী, আল্লাহর উপরে বিশ্বাসকারী। তো দিনদার ভাই ও বোনেরা, ফজরের নামাজের পরে অজুরত অবস্থায়, নির্জনে বসে একাকী অবস্থায়, জোহরের পরে এবং ফজরের পরে আপনি মাত্র 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পড়তে পারেন, নামাজের পূর্ণাঙ্গ বড় দুরূদটাও পাঠ করতে পারেন। তারপরে আল্লাহ তাআলার যে গুণবাচক সিফাতি নামটি আছে ওই নামটা পড়েন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, মাত্র একটি সহজ একটি শব্দ। আল্লাহ তাআলার গুণবাচক 99টি নামের মধ্যে ইয়া রাজ্জাকু একটি নাম। এই নামটার অর্থ হলো আল্লাহ তাআলা রিজিক দানকারী। আপনি আল্লাহকে সম্বোধন করতেছেন, আল্লাহ রিজিক দানকারী। এইভাবে 7 বার পড়েন, মনোযোগ এবং বিশ্বাস একিন নিয়ে ওই দিনই আপনি এরকমভাবে দেখতে পাবেন আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, আপনার চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। যদি এরকমটা হয় তাহলে আমাদের ভাগ্য কতই না ভালো হয়। এজন্য আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং তাওয়াক্কুল রেখে যখন আমরা আমল করব, আল্লাহ তাআলা আমাদের দোয়াগুলো কবুল করবেন। দিনদার ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমল সংক্রান্ত বিষয়গুলো, তাহলে এরকম আরও সুন্দর সুন্দর আলোচনা তদবির রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন, লাইক দিবেন এবং এই ভিডিও সংক্রান্ত বিষয়গুলো শুনে যারা আমল করবেন কমেন্টে লিখে যান ইয়া রাজ্জাকু, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দাতা। আল্লাহ প্রত্যেককে কবুল করেন, আমিন।